শুভ সকাল আমার প্রিয় দর্শক, সবাই কেমন আছো? আশা রাখছি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি। খুব ভালো থাকি কি করে বলো তো, এই যা গরম পড়েছে, এই গরমে সত্যিই ভালো থাকা যায় না, একদমই যায় না। তো যতই গরম পড়ুক আর ঠান্ডা পড়ুক, হাত পা গুটিয়ে তো বসে থাকলে হবে না, সংসারের কাজগুলো আমার দিকে চেয়ে বসে আছে, তো এগুলো করতে হবে এক এক করে। ঘুম থেকে উঠে আগে লেগে পড়েছি আমার ঘর গোছাতে। মেনলি ঘরের যে খাটের যে বেড কাভার ছিল সেটাই আর কি চেঞ্জ করব। তো এক সপ্তাহ হয়ে গেছে চেঞ্জ করেছি। ওই মামামের জন্মদিনের পরের দিন, ওই থাকে না জন্মদিনের দিন সবাই লোকজন আসে, বাচ্চারা উঠেছিল খাটের পরে, কেক টেক খেয়েছে, এটা সেটা ফেলেছে, তো সে কারণে সেদিনই আবার চেঞ্জ করে দিয়েছিলাম, পরের দিন কেচে দিয়েছিলাম। তো সেই কাচা হয়েছে, তারপরে আর কাচা দেওয়া হয়নি, এইভাবে চলছে। আর কি বলতো, গরমের সময় না একটু ঘন ঘন না কাচলেও হয় না। এই যে আজকে ধরে এটা চেঞ্জ করলাম, কালকের দিনটা যাবে, তার পরের দিনই কেমন একটা ঠান্ডা ঠান্ডা ভাব, স্যাঁতস্যাঁতে ভাব, আর কি কেমন যেন একটা মনে কি না কাচলে ভালোই লাগে না। তো সময়ের অভাবে আর কি হয় না, একটু দু একদিন একটু সহ্য করে থাকতে হয় যে না আজ কাচবো না কালকে কাচবো, এমন করে করে ওই সপ্তাহ মতন চালিয়ে দিই, তারপরে গিয়ে কাচি। এই যা, তো দেখো খাটটা গোছানো হয়ে গেল। তারপর চলে এসেছি আলনাটার কাছে। তো আমার এই আলনার জামা কাপড় রোজ গোছাতে হয়। আর একটা জিনিস খেয়াল করে দেখো, এই আলনায় আমার না আমার মামামের কারো জামা কাপড় নেই, সব আমার হাজব্যান্ডের, কিন্তু এত পরিমাণে অগোছালো করে রাখে, রোজ আমার গোছাতে লাগে। তো তারপরে দেখো আলনাটার আর কি কাজগুলো সেগুলো মুছে নিলাম, কেননা একটু ধুলোবালি লাগলে না কেমন বোঝা যায়, পুরো ছাপ বোঝা যায় যে কী পরিমাণে ধুলো জমেছে। তো রোজই মোছা হয়, তবুও রোজ যেন ধুলো ধুলোই সরতে যায় না। আর এই যে খাটের এই যে যে রেলিংগুলো সেটাও মুছে নিচ্ছি। আর এগুলো যে কী পরিমাণে নোংরা হয় সেটা বলে বোঝানো যায় না, ভীষণ ভীষণ পরিমাণে নোংরা হয়। তারপরে এই যে যে টুকটাক যে ফুলগুলো আছে ফুল সেগুলো আর কি মুছে নিচ্ছি। এগুলো আমি প্লাস্টিক দিয়ে জড়িয়ে দিয়েছি, কেননা যতই আর কি মোছা হয় না কেন ওর যে একটা ধুলোবালির যে ছাপ, সে ছাপটা যেতে চায় না, একটা নোংরা নোংরা ভাব লাগে। এই কারণে আমি প্লাস্টিক জড়িয়ে রেখেছি, সেখানে ভালো লাগুক চাই না লাগুক জিনিসটা তো ভালো থাকবে। তো এই যে মা আবার যাবে দোকানে, বলো টাকা দিতে, তো আমি আবার টাকাটা দিলাম, দিয়ে আবার কাজে লেগে পড়বো। তো অনেকটা বেলা হয়ে গেছে এখন। তো এত পরিমাণে রোদ, দেখো গাছের পাতাগুলো শুকিয়ে শুকিয়ে গেছে, রোজই জল পাল্টে দিই, তবুও আর কি জলেও কাজ হচ্ছে না, এত পরিমাণে রোদ। আর বাইরে রাখলে তো পুরো মরেই যাবে। তো কাজ বাজ মোটামুটি অনেকটাই হয়ে গেছে। এই জামা কাপড়গুলো কালকেরে ছিল, সেগুলো আর কি এলোমেলো অবস্থা ছিল, তো এখন ভাঁজ করে গুটিয়ে সুন্দর করে জায়গাটা জায়গায় রেখে দেবো। তো এগুলো হলো মামা মামের খেলাধুলার জামা, এগুলো পরেও খেলাধুলা করে মাটি চাটি মাখে, সেখানে এগুলো পুরো আলাদা এক জায়গায় রেখে দিই। পুরো ঘরটা পুরো মোছা, সব কিছু গোছানো কমপ্লিট। এখন ঝাড় দিয়ে ফেলে দিলাম বাইরে।
আয় ভক্ত, আয় আয় নিচে নাম। ওরে বাবা রে, সোনা পাখি, তুই কোথায় চলে গেছিলিস? হ্যাঁ?
আজকে দিনটা গেল খুবই কষ্টে। সেই সারা সকাল গরমের মধ্যে কাজ করে তারপর সারা আর কি দুপুর মাঠ দিয়ে দৌড়ে বেরিয়েছি ভক্তর পেছন পেছন খোঁজার জন্য। মামাম দরজা খুলে চলে গেছিলো দোকানে, আর ও ছুট পেয়েছেই তাল গাছের মাথায় গিয়ে বসেছিল। অনেক ডেকে তার বাড়িতে আনা হলো। তো সারাটা দুপুরই ওর পেছনে কেটে গেছে। এখন বেলা বাজে প্রায় একটা। এখন এসেছি রান্না করতে, দুপুরের রান্না। গ্যাসের উপরে ডিম আর আলু সেদ্ধ বসিয়েছি, এদিকে অনেক রকমের সবজি দিয়ে একটা নিরামিষ তরকারির মতন করছি, আর ডিমের ঝোল রান্না করব। এই এই হবে রান্নাবান্না। তো বন্ধুরা তোমরাই বলো, এই তো ছিল আজকের আমার পুরো ব্লগটা। কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। দুপুরে খাওয়া কমপ্লিট করে রান্নাঘরের কাজ গুছিয়ে এখন এসে এই যে সকালে কেচে দিয়েছিলাম যে আর কি ওয়ারগুলো, বেড কাভারগুলো, সেগুলোই নিতে। তো চলো আজকের মতো সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগ।